সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেসরকারি স্কুল কলেজে কর্মরত ৩.৭৫ লাখের বেশি শিক্ষক কর্মচারী নভেম্বর মাসের বেতন আগামী ৬ ডিসেম্বরের মধ্যে পেতে পারেন, এমনই জানিয়েছে ইএমআইএস সেল। প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষকদের নভেম্বরের বেতন কবে হবে তার সম্ভাব্য সময় জানালো ইএমআইএস সেল। এমন খবরটি পাওয়ার জন্য আপনারা প্রতিনিয়ত আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিউজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, এখন প্রায় বলা যায় যে প্রতি মাসে এই প্রথম সপ্তাহের মধ্যেই আমাদের শিক্ষকদের এই বেতন তাদের অ্যাকাউন্টে প্রবেশ করবে, এমন এটি ভাবা হচ্ছে এবং তাই হচ্ছে। এবং এই মাসে আরেকটি মজার খবর, সেটা হচ্ছে যে বাড়ি ভাড়ার শতাংশ হারে সেটা ৭.৫% সেই টাকাটা এবার যুক্ত হয়ে গেছে। সবাই ইতিমধ্যে জেনে গেছেন কার কত টাকা জমা হয়েছে। ২,০০০ টাকার অতিরিক্ত কারো ৬০ টাকা, কারো ১০৪ টাকা এমনভাবে জমা হয়েছে ইত্যাদি, এবং এটার ভালো সুফল পাওয়া যাবে আগামী বছরে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের আসলে এখন বলা যায় যে এই যে পরিস্থিতি এখন তাতে মোটামুটি একটা পরিস্থিতিতে ভালো অবস্থায় দাঁড়িয়েছে শিক্ষকদের বেতন। এখন আর দেখা যাক বেতন যে নতুন কাঠামো আসছে পে স্কেল, সেটাই কি করে এটা। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। প্রতিনিয়ত আপনার আমার এমন খবর পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং নিউজটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি করে লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।